হরে কৃষ্ণা, রাধে রাধে। কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলে রাধারানীর কৃপায় অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তবে আজকের ভিডিওটা অনেকটা ছোট, তো ছোট্ট একটা ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করছি আমার গোপু সোনাদের। তো সকালবেলা ঘুম থেকে উঠে সকালে সেবা নেওয়া হয়ে গেছে, তো এখন আমি ওদেরকে চানটা করিয়ে নেবো। তো চলুন চান করিয়ে আসি। তো এখানে চান টান করিয়ে আমি ওদেরকে সাজিয়ে গুছিয়ে দিয়েছি, আর ওদের সাজগোজ কেমন লাগছে আপনারা জানাবেন। তো এখানে আমি ওদেরকে সাজিয়ে গুছিয়ে বসিয়ে দিয়েছি, আর ওদের কিছু খেলনা আছে, তো সেগুলোও ওদেরকে দিয়ে দিই যাতে করে ওরা খেলে। তো ওরা যতক্ষণ খেলে সেই টাইমটাই আমি ওদের জন্য রান্না টান্না করে নিই, মানে যা যা আমার দুপুরে রান্না থাকে তো সেগুলো সব কিছু করে ওদেরকে কিন্তু দুপুরের সেবাটাও আমি দিয়ে দিই। তো এই যে গোপুসোনাদেরকে এখন দুপুরবেলা সেবা দিয়ে দেবো। তো এখন বাজে 1:30, দুপুর 1:30 বাজে। আর আজকে যেহেতু রবিবার, টাটকা সবজি পাওয়া গেছে, মানে এনেছে, তো সেটাই আর কি রান্না করে দিয়েছি গোপুসোনাদেরকে। তো এখানে আজকে ডাঁটা আনা হয়েছিল, তো ডাঁটা আলুর তরকারি, বেগুন ভাজা, কুমড়ো ভাজা করে দিয়েছি। তো আজকের না ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে একটি নতুন ভিডিওর সঙ্গে।